মানস ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন। মানসদা, আমরা বলছিলাম যে পয়লা বৈশাখটা শুধুমাত্র খাওয়া দাওয়ার মধ্যে কিছু প্রতিবেশী দেশ থেকে অনুকরণ করে আমাদের নিজস্ব রুট, আমাদের শিকড়, সেটা কি করে আমরা হারিয়ে ফেললাম? মানসদা শুনছিলেন আলোচনা, মানসদা মুখ দেখে বুঝতে পারছি হাসছেন, যে আসল একাধিক রিচুয়াল, একাধিক নিয়ম রীতি, সেগুলো সমস্ত গায়েব হয়ে গেল, সবকিছু ভ্যানিশ হয়ে গেল একটা ম্যাজিকের মতো। কেন সেগুলোকে ফিরে পাওয়া যাচ্ছে না? এমনকি বাংলা ক্যালেন্ডার পর্যন্ত ক্রমশ ক্ষয়িষ্ণুর দিকে, মানে হারিয়ে যাচ্ছে, ক্রমশ হারিয়ে যাচ্ছে। কি বলবেন মানসদা?
আমি বিনায়কদার এত ভালো বলছিলেন আর তখন মনে পড়ছিল আমার বাড়িতে কিন্তু 150 বছরের পঞ্জিকা পাওয়া যাবে, তার কারণ আমাদের বাড়ির পূর্বপুরুষরা সবাই টোলের পণ্ডিত ছিলেন আর কি, মানে প্রচুর টোল। তো সেই সূত্রে যেরকম প্রচুর তালপাতার পুঁথি আমাদের বাড়িতে ছিল, যেগুলো আমরা ন্যাশনাল লাইব্রেরিকে দান করেছি, সেরকম 100 বছরের অন্তত পঞ্জিকা সাজিয়ে রাখা থাকতো। তো হঠাৎ করে কেউ এসে যদি বলতো আর কি যে আমার অমুক সালের অমুক তারিখে জন্মদিন, তো আমাদের দাদুরা সেই পঞ্জিকাটা পেরে দিত আর কি, যে অমুক পঞ্জিকাটা বের করো। এবং আমরা ছোটবেলায় যখন বিজ্ঞান নিয়ে এত চর্চা শুরু হয়নি, ধরো আরো 50 বছর আগে, তখন কিন্তু এই চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ কখন হবে সেটাও কিন্তু এই পঞ্জিকা দেখেই বেরোতো, এবং সেটা ভীষণ নিখুঁতভাবে বেরোতো।
নির্ভুল।
আর এই বাংলা ক্যালেন্ডার যেটা, সেটাও কিন্তু বাংলা পঞ্জিকা ক্যালেন্ডার বলা হতো। এখন এই গন্ডগোলটা শুরুর আগে, যদিও শোভনদা আছে আর কি, শোভনদার সামনে কবিতা বলা মুশকিল, মানে যে সময়ে আমরা এসে দাঁড়িয়েছি সম্ভবত সেই সময়ের কথা চিন্তা করেই রবীন্দ্রনাথ নববর্ষ নিয়ে একটি কবিতা লিখেছিলেন। মানে এখন আমরা যে সময়ে আছি পশ্চিমবঙ্গে, আমার বারবার যেন রবীন্দ্রনাথের ওই করিকোমল কাব্যগ্রন্থের নববর্ষের একটা কবিতা আছে, আমি একটুখানি 4 লাইন পড়ছি। নববর্ষ এলো আজি দুর্যোগের ঘন অন্ধকারে, আনেনি আশার বাণী, দেবে না সে করুণ প্রশ্রয়, প্রতিকূল ভাগ্য আসে হিংস্র বিভীষিকার আকারে, তখনই সে অকল্যাণ যখনই তাহারে করি ভয়, যে জীবন বহিয়াছি পূর্ণ মূল্যে আজ হোক কেনা, দুর্দিনে নির্ভীক বীর্যে শোধ করি তার শেষ দেনা।
খুব অ্যাপ্রোপ্রিয়েট অংশটা বলেছেন।
আমাদের যেটা নিয়ে নববর্ষের এখন বিতর্ক বা আগ্রাসন, সেটা হচ্ছে যে একটা হচ্ছে কখন শুরু হয়েছে, এই যে কখন শুরু হয়েছে, শশাঙ্ক না আকবর শুরু করেছে, এই শুরুটা করেছিল কিন্তু বাংলাদেশে 1966-তে শহীদুল্লাহ বলে একজনের নেতৃত্বে পঞ্জিকা কমিটি গঠন করা হয়।
একদম
তখন ওই পাকিস্তান, বাংলাদেশ এবং বাংলা ভাষা আন্দোলনের একটা পটভূমি তৈরি হচ্ছে। তখন এই ইসলামীকরণ করতে হবে এই ভাবনাকে কাজে রেখে শহীদুল্লাহ বলে একজনের নেতৃত্বে তিনি নতুন একটা পঞ্জিকা তৈরি করার দায়িত্ব দেওয়া হয় তার উপরে। তার আগে পর্যন্ত, অর্থাৎ 1966-র আগে পর্যন্ত কিন্তু এই নববর্ষ নিয়ে এই গন্ডগোল বা শশাঙ্ক যে এটা প্রবর্তন করেছেন 594 খ্রিস্টাব্দে, 2025 থেকে 593 বাদ দিলেই এখন কিন্তু আমরা বাংলা সালটা পেয়ে যাব, এসব নিয়ে কোনো গন্ডগোল ছিল না।
হুম হুম একদম, মানে এই তো যে কোনো সময়তে মানে কুইজ কন্টেস্টের মতো প্রশ্ন করলেই মানুষ গুগলি খেয়ে যাবে যে এখন বাংলার কত বলুন তো নববর্ষ উইশ করা হচ্ছে।
বাঁকুড়ার দুটো মন্দিরে, হ্যাঁ,
শুভেচ্ছা জানানো হচ্ছে, শুভ নন্দন জানানো হচ্ছে, কিন্তু তার কোনো বহিঃপ্রকাশ প্রতিফলন দেখতে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, মানে এটা সম্পূর্ণ ইচ্ছাকৃতভাবে 1966-তে এটাকে পাকানো হলো।
এমনকি আপনি যেটা বললেন যে প্রশ্ন করলেই লোকে জিজ্ঞাসা করাচ্ছে এটা তো বোধহয় সিরাজউদ্দৌলা নাকি আকবর কার একটা আমলে চালু হয়েছিল, ঠিক জানা তো হয়নি, কিন্তু ইতিহাসটাও এই চ্যাপ্টারগুলো নেই আমাদের পাঠ্যপুস্তকে।
হ্যাঁ,
আমি যেরকম কিছুক্ষণ আগে বলি, প্রায় সময় বলি, পাঠ্যপুস্তক একটা খুব বড় ভূমিকা পালন করে এসেছে দীর্ঘ বছর ধরে আমাদের সঙ্গে। নববর্ষের ইতিহাসটাও গুলিয়ে একটা খিচুড়ি করে দেওয়া হয়েছে। আস্তে আস্তে পঞ্জিকাও হারাচ্ছে, বাংলা ক্যালেন্ডার হারিয়েই গেছে প্রায়।
খুব প্ল্যান মাফিক গোলানো হয়েছে, কিন্তু খুব খুব প্ল্যান মাফিক গোলানো হয়েছে।
কেউ বাড়িতে রাখবেন না, তাতে নাকি স্ট্যাটাস কমে যায়, বাড়িতে নাকি বাংলা ক্যালেন্ডার ঝুললে নাকি স্ট্যাটাস পড়ে যায়, অতএব এগুলোর কিছু দরকার নেই মানুষটা।
কটা লোক কোন সাল, এটা বাংলার কোন সাল, আমাদের যে 1432, এটা কটা লোক বলতে পারবে?
ওটা বললাম, যে কোনো মুহূর্তে জিজ্ঞাসা করলে লোকে বলতে পারবে না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।